দিনের শুরুটা যদি হয় চা দিয়ে, তাহলে কি ভালোই না হয় বলো তো? শুভ সকাল সবাইকে। আজকে এই চাটা দিয়ে শুরু করলাম। চা খেয়ে তারপর একটু পড়াশোনা করে চলে গেলাম সকালের রান্নায়। আজ একটু বেরোবো, তাই বেশি কিছু বানাবো না। সকালে আজ বানিয়েছি ডিমের ঝোল আর পালু দিয়ে, টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল। সকালে রান্না শেষ করে খাবার দাবার খেয়ে এই যে আমি রেডি হয়ে গেছি। একটু বেরোবো আজ, একটু ঘোরাঘুরি করব, একটু সেলুনও যাব। না না, আমার জন্য নয়, আমার বান্ধবীর জন্য যাচ্ছি। আমি আমার বান্ধবীর সঙ্গে যাচ্ছি, ও করাবে। এই যে ও দেখো, ও এখানে হেয়ার কাট করছে, স্পা করবে, অনেক কিছু করবে। তারপর এখান থেকে আমরা যাব একটু বেরু বেরু দিতে। সেলুন থেকে বেরিয়ে কোথায় যাব ভাবতে ভাবতে আমরা চলে আসলাম রাজবাড়ি। কারণ এই দেখো না কি সুন্দর এই পিঙ্ক কালারের ছন পাপড়িগুলো না আমার খুব ভালো লাগে, বাট আমি আজ ছন পাপড়ি নিইনি। এসেই আমি এখানে নিয়ে নিয়েছি একটা চাট, আর ও নিয়েছে একটা ফেলুদা। তারপর দুই বান্ধবী মিলে অনেক দিন পর দেখা হয়েছে, তার জন্য এখানে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। এই যে ফটোশ্যুট শেষ করার পর এবার আমাদের খাবার ঠান্ডা হয়ে যাচ্ছিল, কারণ শীতের দিন, তাই খেতে বসে পড়লাম। এই ঠান্ডার সময় গরম গরম চাট খেতে কিন্তু বেশ ভালো লাগে, বাট ও নিয়েছিল ফেলুদা। আমি জানি না এই ঠান্ডায় ও আরও আইসক্রিম, এটা একটা আইসক্রিমের মতোই ঠান্ডা, তো ওটা কী করে খাচ্ছে আমি জানি না। আমি এখানে গরম গরম চাট নিয়েছি, আমি চাটই খাচ্ছিলাম। ও আমাকে বলছিল যে নে তুই একটু খা, বাট এই ঠান্ডায় আমার সাহস দেয়নি যে আইসক্রিম খেতে। এই জায়গাটা না বেশ সুন্দর। আমি যখনই আসি, যখনই ঘুরতে বেরোই, আমি এই জায়গাটা আসি, কেন কি এই জায়গাটা আমার খুব ভালো লাগে। আর এই জায়গাটা বসে গল্প করার মতন একদম পারফেক্ট। তারপর রাজবাড়ি থেকে চলে গেছিলাম আমরা এক্সপোতে। এক্সপোতে গিয়ে যাওয়ার পর ওরা বলছে যে টিকিট ছাড়া ঢুকতে দেবে না। তো এখানে আমার বান্ধবীর টিকিট কাটছিল, আমাদের দুজনের জন্যই দুটো টিকিট কেটেছিল, 10 টাকা করে টিকিট। আমাদের এখানে কুমারঘাটে তো এক্সপোতে এমনিতেই ফ্রিতেই ঢুকতে দেয়, কোনো টিকিটের দরকার পড়ে না। আমি জানি না আগরতলাতে কেন টিকিট নিচ্ছিল ওরা। যাই হোক, এখানে আমরা টিকিট কেটে তারপরে ঢুকে পড়লাম। ঢুকেই দেখি কি সুন্দর এখানে লাইটিং করেছিল, বাট রাত হয়নি ভালো করে, তার জন্য ভালো করে বোঝা যাচ্ছে না। আমি যখন বেরোবো তখনের ভিডিওর ক্লিপটাতে ভালো করে বোঝা যায়। এইখানে আমি দেখতে পেয়েছিলাম একটা গাড়ি। কেউ প্লিজ আমাকে একটা গিফট করো, আমার খুব ভালো লাগে গাড়ি। বাট এর থেকেও বেশি পছন্দ কানের দুল, তাই তাড়াতাড়ি চলে গেছিলাম কানের দুল দেখতে। এখানে সব কিছু 50 রুপিস করেছিল, যাই কিনবে 50 টাকা। তারপর দেখলাম এখানে কিউট কিউট কতগুলি টয় ছিল, বাট আমার বাড়িতে কোনো বাচ্চা নেই, তার জন্য আমি নিইনি।
অনেক সুন্দর সুন্দর জিনিস বসেছিল, যেমন এই ব্রেসলেটটা বসেছিল, ক্লিপ বসেছিল, তারপর অনেক কিছুই বসেছিল। মেলায় গেছি, কিছু না কিছু তো কিনে নিয়েই আসবো। এটা তো আমি আগের দিনও আপনাদের বলেছিলাম, আমি মেলায় গেছি আর আমি কিছু কিনবো না, এটা হতেই পারে না। আমিও কিনেছি, অনেক কিছুই কিনেছি, বাট দেখেছি তো সব কিছু অবভিয়াসলি, বাট কিনেছি আমি এই দুটো রিং। এই রিংগুলি আমার খুব পছন্দ হয়েছে। এমনিতে তো বাইরে থেকে কিনলে 30 টাকা করে পাওয়া যায়, বাট যেহেতু মেলা তার জন্য এইখানে এই রিংগুলি 50 টাকা করে বিক্রি করছিল। বাট যাই হোক, পছন্দের জিনিসে দামাদামি করতে নেই, তার জন্য আমি দুটোই রিং নিয়ে নিয়েছি 100 টাকা দিয়ে। তারপর দেখতে পেলাম অনেক ধরনের খাবার, অনেক কিছু ছিল, অনেক চাটনি ছিল, এই যে অনেক রকমের চাটনি ছিল, বাট আমার এত চাটনি টাটনি পছন্দ না, তার জন্য আমি নিইনি। বাট আমার এই যে আমার দিদি <laughs> কিচ্ছু কিনেনি, বাট ফ্রিতে সব কিছু ট্রাই করেছে। ওরা ট্রাই করতে দেয়, দিদি সব কিছু ট্রাই করেছে, বাট আমি কিনিনি, কারণ আমার আচার বেশি পছন্দ না। আমার বোন গেলে নিশ্চয়ই কিনে নিয়ে আসতো, কেন কি ওর আচার খুব পছন্দ। এইখানে এসে এই ঝর্ণাগুলির আমি দাম জিজ্ঞেস করছিলাম, বলছে নাকি 24,000 টাকা। আমি ভেবেছি কি 2-3 হাজার টাকা হবে, তাহলে একটা কিনে নেব। <laughs> বলছে 30, 35, 24,000 টাকা। আমি ভাবছি যে থাক, আমার আর লাগবে না বাবা, আমার এত টাকা নেই, আমি এগুলি কিনতে পারবো না। বাট দেখতে কিন্তু খুব সুন্দর ছিল এই ঝর্ণাগুলি, আমার খুব খুব পছন্দ হয়েছে। এইগুলির দামও বলছিল 1000, 2000, 3000 এই লাফিং বুদ্ধগুলির। যদি কমিয়ে বলতো না, মেলা তো একটু বেশি করেই বলবে, যদি কম করে বলতো, 200-300 বলতো, তাহলে এই লাফিং বুদ্ধটা নিয়ে নিতাম। তারপরে চলে এসেছিলাম এইদিকে মেকআপ দেখতে। এইখানে ওরা বেশ কমেই মেকআপ বিক্রি করছিল। আর এইখান থেকে নিয়েছে আমার দিদি একটা হাইলাইটার নিয়েছে আর একটা প্রাইমার নিয়েছে। আর আমি নিয়েছি এই আইশ্যাডো প্যালেটটা, এটাতে অনেকগুলি কালার ছিল আর আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য তাই আর ধরে রাখতে পারিনি, এটা নিয়ে নিয়েছি। প্রচুর রকমের টয় বসেছিল, খুব সুন্দর সুন্দর। বাট কাশ আমার বাড়িতে একটা বাচ্চা থাকতো, বাট আমার বাড়িতে কোনো বাচ্চা নেই। তাও আমি আমার বান্ধবীকে বলছিলাম যে তুমি তাড়াতাড়ি বিয়ে করে একটা বাচ্চা করে নাও, তাহলে তোমার ছেলেকে আমি এটা গিফট করব। আর এইখানে বসেছিল অনেক রকমের dry fruits, but নেওয়া হয়নি, কারণ কেন কি আইশ্যাডো প্যালেট, রিং, তারপরে চাবি রিং নিয়েছিলাম, তার জন্য সব টাকা শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে মনের ময়লা পরিষ্কার করার হ্যান্ড গ্লাভস। যাই হোক, এটা দিয়ে মনের ময়লা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করা যায়। তো আমাদের সবাই মন পরিষ্কার, তার জন্য এটা আমরা নিইনি। আর এইখানে অনেক colourful dry fruits বসেছিল।
এটাও নেওয়া হয়নি। মেকআপ কিনবো না ফ্রুটস কিনবো না রিং কিনবো বলুন? আচ্ছা, যাই হোক, তারপর আমরা চলে গেছিলাম একটা দুবাইয়ের পারফিউম বলে একটা স্টল ছিল, সেইখানে খুব দারুণ দারুণ স্মেল ছিল। এইগুলি নাকি আতর, আতরের খুব ভালো ভালো স্মেল ছিল, বাট দাম তো সেই বলছিল, 200-300 বলছিল। আর আমার ফ্রেন্ড তো বাইরে থাকে, তো ও বলছিল বাইরে নাকি দিল্লি টিল্লির সাইডে নাকি ওইগুলি 80 টাকা করে পাওয়া যায়। আমি ভাবলাম ধুর, এত বেশি, থাক, নেবই না। কিন্তু এইখানে আমি একটা নিয়েছিলাম একজনের জন্য গিফট, আমার একটা বন্ধুর জন্য। ও খুব আর্সেনালের fan, football fan, তো তার জন্য এটা আমি 350 টাকা দিয়ে এটা নিয়েছি। ভাবতে পারছেন, এটার দাম 350 টাকা। আচ্ছা, যাই হোক, নিয়ে এসে নিয়ে পড়েছি। আর এইখানে ছিল গাড়িটা। ও গাইস, কেউ আমাকে এটা গিফট করো প্লিজ। আরও অনেক স্টল ছিল, বাট রাত অনেকটা হয়ে গেছিলো, তার জন্য এবার বাড়ি যাবার পালা। তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। বেরিয়ে এবার চলে গেছিলাম একটা মোমোর দোকানে। এইখানে খেয়েছি আমরা মোমো। মোমো টোমো খেয়ে তারপর ছিল বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার জন্য উঠে গেছি এখানে একটা রিক্সায়। আর সত্যি কথা বলতে আজ 4-5 বছর পরে আমি এইভাবে ঘুরেছি সারা দিন। প্রায় সকাল 11টার সময় বেরিয়েছিলাম আমি। প্রথম গেছিলাম সেলুন, সেলুন থেকে রাজবাড়ি গেলাম, রাজবাড়ি থেকে তারপর মলে গেছিলাম, ওটার ক্লিপ নেওয়া হয়নি। তারপরে এখান থেকেও কিছু জামা কাপড় শপিং টপিং করে তারপরে গেলাম মেলা এক্সপোতে। সেইখান থেকে বেরিয়ে এখন চলে যাচ্ছি বাড়ি। বাড়ি যাবার পথে আমার বোন তো আসেনি, তো ওর জন্য আমি এখানে নিয়েছিলাম দুটো চপ। ওর জন্য দুটো নিইনি, একটা আমি খেয়েছি, একটা ও খেয়েছে। যাই হোক, আজ খুব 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 এনজয় করেছি। সারাদিন ঘুরেছি, সারাদিন বাইরেই ছিলাম, বাইরেই খেয়েছি, বাইরে মজা করেছি। আর প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তাই আজ রান্নার ভিডিওটা নেওয়া হয়নি। আজ রাতে বানিয়েছিলাম আলু ফুলকপি দিয়ে পনির। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের জন্য ভিডিওটা এদ্দুরই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা!